إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله تعالى عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي. وقال رسول الله صلى الله تعالى عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. وقال رسول الله صلى الله تعالى عليه وسلم في حديث آخر: إن الله لا ينظر إلى صوركم ولا إلى أموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم أو كما قال عليه الصلاة والسلام। সম্মানিত আজকের বিশাল তাফসীরুল কোরআন মাহফিলের মাননীয় সভাপতি সাহেব, মঞ্চ উপস্থিত হযরত উলামায়ে কেরাম, সম্মুখে এবং ডান দিকে বসে রাখা সম্মানিত মুসল্লানে কেরাম, পর্দার আড়ালে বসে থাকা পর্দানশীন মা ও বোনেরা, সমস্ত প্রশংসা ও গুণগান ও শুকরিয়া সে আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে একদিনে একটা সময় সৃষ্টি করেছেন। আমরা সকলে কথা এর পূর্বে শুনেছি বা জানি যে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যাকে বানালেন তিনি হলেন হযরত আদম আলাইহিস সালাম। এবং কি আদম আলাইহিস সালামের মাধ্যম দিয়েই আল্লাহ তাবারক ওয়া তাআলা পৃথিবীতে আমাদের পূর্বে যিনারা এসেছিলেন, যারা না ফিরার দিশে নীরব নগরে কবরে চলে গিয়েছেন, সবাইকে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের মাধ্যম দিয়েই সৃষ্টি করেছেন। এই অবস্থাতে আমরা পৃথিবীতে, পৃথিবীর যে কোনো কোণায় এবং প্রান্তে বেঁচে আছি, সুস্থ কিংবা অসুস্থ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও আদম আলাইহিস সালামের মাধ্যম দিয়ে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এবং কি আমরা সকলেও জানি আমাদের পর যারা আসবে, আমার ছেলে, ছেলের ছেলে, ছেলের মেয়ে, ছেলের নাতি পুতি, আমার বংশ, আপনাদের বংশ, আপনার ভাইয়ের আলাদা আলাদা যে সমস্ত সন্তানগণ এই পৃথিবীতে কিয়ামত পর্যন্ত আসবে, সবাইকে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম থেকেই সৃষ্টি করবেন এবং সবাইকে আল্লাহ তাআলা আদমের মাধ্যম দিয়েই বানিয়েছেন। এর সঙ্গে বলা অত্যন্ত প্রয়োজন, পৃথিবীতে আসার একটা নিয়ম আছে, পৃথিবীতে আসার একটা সিস্টেম আছে। বড় ভাই আগে, মেজ ভাই তারপর, তারপর ছোট ভাই, তারপর ছোট ভাই, তারপর বোন, অথবা বোন আগে, তারপর ভাই, আবার তারপর ভাই, মাঝখানে আরেকজন বোন। এমন করে আল্লাহ তাআলা পৃথিবীতে এই দুনিয়াকে সাজানোর জন্য এবং কি আল্লাহ তাআলার ইবাদত যাতে আদম আলাইহিস সালামের সৃষ্টি থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে করা হয়, এই জন্য আল্লাহ তাআলা মানুষদেরকে সময়ভাবে এবং সাময়িকভাবে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছেন। তবে জানার জন্য বলি, আল্লাহ তাবারক ওয়া তাআলা সমস্ত মাখলুকাতকে একদিনেই সৃষ্টি করেছিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে আদম আলাইহিস সালামের এখানে হাত রাখা মাত্রই আদম আলাইহিস সালামের সন্তানগুলি, ওই যে আপনি, আমি, আপনার কাকু, আমার কাকু, আপনার দাদা, আপনার পরদাদা, আপনার বংশ বুনিয়াদকে আল্লাহ তাবারক ওয়া তাআলা যারা অতীতে চলে গিয়েছেন তাদেরকে, বর্তমানে যারা আছি তাদেরকে, ভবিষ্যতে যারা আসবে তাদেরকে আল্লাহ তাআলা একদিনে এক মুহূর্তেতেই সৃষ্টি করেছেন। একবার কি বলা যাবে সুবহানাল্লাহ? তাহলে আল্লাহ তাআলা সৃষ্টি যে করেছেন, ওই সৃষ্টি অনুপাতে সবারই বয়স সমান। তবে পৃথিবীতে আসার দিক থেকে এবং মৃত্যুর দিক থেকে আল্লাহ তাআলা মানুষের জীবনকে, মানুষের হায়াতকে ডিভাইড করেছেন। কাউকে 50, কাউকে 60, কাউকে 70, আগের যুগের মানুষ 100, ওর থেকে আগে 400। এমনকি আল্লাহ তাআলা একজন নবীকে পাঠিয়েছিলেন নূহ আলাইহিস সালাম, তিনাকে আল্লাহ তাআলা হায়াত দিয়েছিলেন 900 বছর থেকে নিয়ে 950 বছর পর্যন্ত। আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষকে সময় দিয়েছেন আলাদা আলাদা, তবে সৃষ্টি আল্লাহ তাআলা একদিনে এক মুহূর্তে একসঙ্গেই করেছেন। এবং কি আল্লাহ তাআলা সবারই রূহখানাকে, সবারই জীবন এবং আত্মাকে আল্লাহ তাআলা একসঙ্গে সৃষ্টি করার পর আল্লাহ তাআলা হলেন এবার শিক্ষক এবং পৃথিবীর সকল নবী রাসূল, সাহাবায়ে কেরাম, ওলিউল্লাহগণ, মুহাদ্দিসিনে কেরাম সবাইকে আল্লাহ তাআলা ছাত্র হিসাবে এবং কি মাখলুক হিসাবে সবাইকে একটা জায়গাতে জড়ো করলেন। ওই জায়গাটির নাম হলো আলামে আরওয়াহ, রূহের জগৎ, আত্মার জগৎ। ওই জগতে আল্লাহ তাবারক ওয়া তাআলা সবাইকে একত্রিত করে আল্লাহ তাআলা একটা পাঠ পড়ালেন, একখানা সাবজেক্ট পড়ালেন, একটা লেসন পড়ালেন। যেই পাঠটি নামাজের বিষয় আল্লাহ তাআলা দেননি, যেই পাঠটি আল্লাহ তাআলা পিতামাতার সঙ্গে সৎ আচরণ করা সম্পর্কে আল্লাহ তাআলা পড়াননি, যেই পাঠটি আল্লাহ তাআলা হজ সম্পর্কে পড়াননি, বরঞ্চ যেই পাঠটি আল্লাহ তাআলা পড়াইয়েছেন রবের বিষয়ে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে, আমাকে, আপনার অতীত এবং আপনার ভবিষ্যৎ সবাইকে একত্রিত করে আল্লাহ তাআলা বলিয়েছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, হে পৃথিবীর মানুষ, পৃথিবীর মাখলুক, আমি যাদেরকে রূহ দিয়ে আজকে সৃষ্টি করলাম, তোমরা বলো তো আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমি কি তোমাদের প্রভু নই? পবিত্র কোরআন বলছে কালু, সবাই এক বাক্যে একসঙ্গে, আপনি, আমি, আপনার পিতা, আপনার নানা, আপনার দাদা, আপনার বংশের বংশ লোক সকল মিলে আল্লাহ তাআলার নিকটে আমরা বলেছিলাম, বালা, অবশ্যই অবশ্যই হে আমাদের সৃষ্টিকর্তা, নিশ্চিতভাবে আপনি আমাদের রব, নিশ্চিতভাবে আপনি আমাদের প্রভু। এই রব নিয়ে দুইটি কথা বলবো, এই জন্য এত বড় ভূমিকা আপনাদের সম্মুখে রাখছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা ওইখানে রব সম্পর্কে শিক্ষা দিলেন, পাঠ করালেন। দুনিয়াতে আসার পর আল্লাহ তাআলা পবিত্র কোরআনে 30খানা পারা দিলেন, 114খানা সূরা দিলেন। প্রথম নম্বর সূরা সূরা ফাতিহা। ওই সূরা ফাতিহার প্রথম অংশে প্রথম আয়াতে আল্লাহ তাআলা রব নিয়ে আলোচনা করেছেন। আল্লাহ তাআলা বলেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল প্রশংসা, সকল গুণগান, সকল শুকরিয়া সেই মাবুদের জন্য যিনি ইহু জগৎ এবং এর থেকে আলাদা ওহু জগতের যিনি পালন কর্তা। রব শব্দের অর্থ আমরা সাধারণ করে থাকি পালন কর্তা। রব শব্দের অর্থ হলো যিনি পরিচালনা করেন, যিনি প্রতিপালক, তিনাকে রব বলা হয়। মজার বিষয় হলো দুনিয়াতে আপনি আমি এবং কি আপনার আমার পূর্বে যত নবী এবং রাসূলগণেরা আল্লাহ তাআলার নিকটে দোয়া করেছেন, মুনাজাত করেছেন, আপিল করেছেন, গোহারি জানিয়েছেন, সকল নবীগণেরা যেই শব্দকে প্রয়োগ করেছেন, যেই বাক্যকে প্রয়োগ করেছেন, ওই বাক্যটির নাম হলো রব। পৃথিবীর ভিতরে সর্বপ্রথম যেই ব্যক্তিকে আল্লাহ তাআলা পাঠিয়ে দিলেন, তিনাদের একটি ভুলের কারণে আল্লাহ তাআলা জান্নাত থেকে যাহাদেরকে বাহির করলেন, হযরতে আদম আলাইহিস সালাম এবং হযরতে হাওয়া আলাইহাস সালাম, এই দুইজনকে পৃথিবীতে পাঠানোর পর তিনারা যখন নিজেদের ভুলকে বুঝতে পেরেছেন, ওই সময় আল্লাহ তাআলার নিকটে দুহাত উত্তোলন করে তিনারা আল্লাহ তাআলার নিকটে বলেছিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। একটু মনোযোগ দিয়ে শুনুন, আল্লাহ তাআলার ওই রাসূল হযরতে আদম আলাইহিস সালাম বলেননি হে আমাদের সৃষ্টিকর্তা, বলেননি হে আমাদের রিজিক দাতা, বলেননি হে শুননেওয়ালা, বলেননি হে দেখনেওয়ালা। ওই আদম আলাইহিস সালাম প্রথম যে পাঠ আল্লাহ তাআলার দরবারে আলামে আরওয়াহতে পড়েছিলেন, ওই পাঠকেই, ওই লেসনকেই, ওই শিক্ষাকেই প্রয়োগ করলেন। তিনি বললেন রব্বানা, তিনি অর্থাৎ তিনার স্ত্রী উভয় মিলে বললেন রব্বানা যালামনা, হে আমাদের প্রতিপালক, আমরা আমাদের উপরে জুলুম করেছি, অত্যাচার করেছি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা যদি আপনি আমাদের উভয়কে ক্ষমা না করেন, মাফ না করেন, আমাদের জান্নাতের ভিতরে হয়ে যাওয়া গুনাহকে যদি আপনি মোচন না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে আমরা অবশ্যই অবশ্যই পথভ্রষ্ট হয়ে যাব, অবশ্যই আমরা কাফির হয়ে মারা যাব, অবশ্যই আমরা বেঈমান হয়ে মারা যাব। আপনি কি বুঝলেন? যেই পাঠ আল্লাহ তাআলা আলামে আরওয়াহতে শিক্ষা দিয়েছিলেন, ওই পাঠকে আদম আলাইহিস সালাম সর্বপ্রথম নিজের প্রভুকে ডাকলেন ওই শব্দ দিয়েই, রব্বানা যালামনা। পবিত্র কোরআনে বিভিন্ন জায়গাতে দোয়াকে আল্লাহ তাআলা ব্যবহার করেছেন নবী রাসূলদের দোয়া। যেমন ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, প্রতিপালক আপনি আমাকে একজন নেক সুসন্তান দান করেন। প্রতিপালক রব্বি, হে আমার প্রতিপালক, আপনি আমাকে একজন নেক এবং দিনদার সন্তান আপনি আমাকে দান করেন। আপনারা কি বুঝলেন? ইব্রাহিম আলাইহিস সালাম মুনাজাতের মাধ্যম দিয়ে রব শব্দই ব্যবহার করলেন। পবিত্র কোরআনে আমরা পিতামাতার জন্য যেই দোয়া করব, আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন, ওটাও শুরু হয়েছে রব দিয়ে। আল্লাহ তাআলা বলেন, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। পৃথিবীর মানুষ, তোমরা তোমাদের প্যারেন্টসের জন্য, পিতামাতাদের জন্য মাগফিরাতের দোয়া এবং কি রহমতের দোয়া করো। কি দিয়ে? আল্লাহ তাআলা সেখানে শিক্ষা দিচ্ছেন রব্বির হামহুমা, রব দিয়ে। একটা জেনারেল প্রশ্ন করি, মানুষ মৃত্যুবরণ করার পর কবরে যখন আমরা রেখে আসি, ওই কবরবাসীকে কয়খানা প্রশ্ন করা হয়? আমার কথা বুঝতে পারছেন না? কবরে লাশকে রাখার পর ফেরেশতারা কয়খানা প্রশ্ন করেন? তিনখানা। প্রথম প্রশ্ন কি? মান রাব্বুকা। ওখানেও একজন মৃত্যু ব্যক্তিকে আল্লাহ তাআলা যেহেতু প্রথম পাঠ পড়িয়েছিলেন রব দিয়ে, ওই ব্যক্তিটার শেষটাও শুরু হবে রব দিয়ে। ওই কবরের ভিতরে আল্লাহ তাআলার ফেরেশতা মণ্ডলীরা আল্লাহ সম্পর্কে জিজ্ঞাসা করেন না, খালিক সম্পর্কে জিজ্ঞাসা করেন না। এই ফেরেশতারা বুঝাতে চান, আলামে আরওয়াতে যেই শিক্ষা তুমি শিখেছো, যেই পাঠ তুমি পড়েছো, ওর পরীক্ষাটা কবরের ভিতরে হবে। যেই শিক্ষা পড়ে বলেছিল বালা, হ্যাঁ আপনি আমাদের রব, ওই শিক্ষাটা তোমার ভিতরে আছে কিনা। এই জন্য কবরের ভিতরেও প্রথম প্রশ্ন আপনাকে আমাকে ওই রব সম্পর্কেই করা হয়। এবং কি বলা হয়? মান রাব্বুকা, তোমার প্রতিপালককে, তোমার রবকে। প্রশংসা ও শুকরিয়া সেই রবের, যে রব আপনাকে আমাকে সর্ব অবস্থাতেই ভালোবাসেন।
প্রশংসা ও শুকরিয়া সেই রবের, যে রব আপনাকে আমাকে এই পৃথিবীতে পরিচালনা করেন। আপনার যা প্রয়োজন, যা আপনি চেয়ে নেন তা তিনি দেন, যা আপনি চেয়ে নেন না তা তিনি দেন। বান্দা হিসাবে তিনি খালিক হিসাবে মাখলুকের প্রতিটি প্রয়োজনকে তিনি পূরণ করতে পারেন, তিনি হলেন রব। সুতরাং আমরা আমাদের ওই মহান আল্লাহ, ওই মহান স্রষ্টা, ওই মহান রবের একটিবার শুকরিয়া আদায় করি। সকলে একটু জোরে বলি না আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক নবী কুলের সেরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যে রাসূলকে আল্লাহ তাআলা সর্বশেষ নবী করে এই পৃথিবীতে পাঠিয়েছিলেন, যে রাসূলের পর আর কোনো নবী নেই, যে রাসূলের ধর্মের পর আর কোনো ধর্ম নেই, যে রাসূলের শিষ্টাচারের পর আর কোনো শিষ্টাচার পৃথিবীতে নেই, যে রাসূল প্রতিটি মুহূর্তেই আপনাকে আমাকে শিক্ষা দিয়েছেন আল্লাহকে কেমন করে রাজি এবং খুশি করা যেতে পারে, যে রাসূল 23টি বছরের ভিতরে জীবনে কোনোদিন মিথ্যা বলেননি, মিথ্যা বলা উম্মতদেরকেও শিক্ষা দেননি, যে রাসূল 23টি বছরের ভিতরে জীবনে কোনোদিন ধোঁকা মানুষকে দেননি, যে রাসূল কখনোই মানুষকে ধোঁকা দেওয়া শিক্ষা দেননি, যে রাসূল আপনাকে আমাকে শুধুমাত্র শিক্ষা দিয়েছেন চরিত্র। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই রাসূল সম্পর্কে পবিত্র কোরআনে আলোচনা করেছেন। পবিত্র কোরআনের সূরা কালামের আয়াত নম্বর 4 আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে রাসূল, মহাচরিত্রের মালিক আপনি। আপনি যে চরিত্র পেয়েছেন, আপনার ভিতরে যে মানবতা আছে, এমন চরিত্রবান নেতা, এমন চরিত্রবান পিতা এই পৃথিবীতে আজ পর্যন্ত আসেনি, কিয়ামত পর্যন্ত আসবে না। সুতরাং যে রাসূল চরিত্রবান ছিলেন, চরিত্রহীন নন। যে রাসূল আপনাকে আমাকে সত্য কথা বলার শিক্ষা দিয়েছেন, যে রাসূল আপনাকে আমাকে আল্লাহ সম্পর্কে জ্ঞান দিয়েছেন, সে রাসূলের প্রতি অগণিত দরুদ এবং সালাম বর্ষিত হোক। আমরা সকলে মিলে একবার হলেও ওই রাসূলের জন্য দরুদ পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজরিন, এবার সরাসরি ডাইরেক্ট আমি আমার মূল আলোচনাতে চলে যাব। আমার আলোচনার বিষয় হলো পবিত্র কোরআনের 30তম পারাতে একখানা সূরা আছে, যার নাম হলো সূরা ফাজর। অনেকেরই মুখস্থ আছে। ওই সূরা ফাজরের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা শেষের দিকে মানুষের নফস নিয়ে, মানুষের অন্তর নিয়ে কিছু আলোচনা করেছেন।
এবং কি আল্লাহ তাআলা কোন নফসকে এবং কোন অন্তরকে ভালোবাসেন, কাদের জন্য জান্নাত হবে, এই সম্পর্কে কিছু আলোচনা ওই শেষের আয়াতের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা করেছেন। আমি ওই আয়াতগুলিকে সম্মুখে রেখেই আপনাদের সম্মুখে নফস সম্পর্কে এবং নফসকে পবিত্র কেমন করে রাখা যেতে পারে ওই সম্পর্কে, নফসের কয় প্রকার এবং কি কি ওই সম্পর্কে কিছু আলোচনা পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোকেই করব ইনশাআল্লাহ। তবে তার আগে জেনে নেই নফসের তিন প্রকার। একটু কথা বলবেন, কয় প্রকার? তিন প্রকার। নফসের মূলত তিন প্রকার। এক, নফসে আম্মারা, দুই, নফসে লাওয়ামা, তিন, নফসে মুতমাইন্না। আবার বলছি, নফসকে তিন ভাগে, তিন ধাপে বিভক্ত করা হয়েছে। এক, নফসে আম্মারা, দুই, নফসে লাওয়ামা, তিন, নফসে মুতমাইন্না। এই তিনটি হলো নফসের অন্তরের কলিজার প্রকার। এই তিনটার অর্থ কি ওটা এবার জেনে নিন। নফসে আম্মারা হচ্ছে ওই নফস, যেই নফসটি, যেই অন্তরটি, যেই হৃদয়টি, যে আত্মাটি বার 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 হৃদয় থেকে আপনাকে গুনাহের দিকে ধাবিত করে। কলিজার থেকে কথা চলে আসে, চলো যাই থিয়েটার দেখতে। কলিজার থেকে কথা চলে আসে, চলো যাই সিনেমা হলে আড্ডা দিতে। বুক থেকে কথা ফেটে ওঠে, চলো যাই গুনাহের কাজে। অন্তর থেকে জেগে উঠে, চলো যাই ওই ডিসেম্বর মাসের শেষে পিকনিকের অনুষ্ঠানে। ওই নাফস, যেই নাফস আপনাকে সর্ব অবস্থাতে শুধুমাত্র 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 গুনাহের দিকে ডাকে, ওই নাফসকে বলা হয় নফসে আম্মারা। বুঝতে পারলাম? নফসে আম্মারা ওই নাফস যেই নাফস আপনাকে গুনাহের দিকে নিয়ে যায়। মুয়াজ্জিন আযান দিচ্ছে, হাইয়া আলাস সালাহ, কাম টু the prayer. মুয়াজ্জিন আযানের ধ্বনিতে বলছেন হাইয়া আলাল ফালাহ, কাম টু the success. আপনার মাথা থেকে চলে আসলো, নামাজটা পড়ে নেই। সঙ্গী সাথীরা বলছেন নামাজটা পড়ে নেই। তবে ওই অন্তর যেটা আপনি পছন্দ করে রেখেছেন, ওই নফস যেটা আপনি ভালোবেসেছেন, ওই নফসে আম্মারা আপনাকে বলছে জোহর পড়তে হবে না, আসর থেকে শুরু কর। আসরের সময় হলে বলে আসর করতে হবে না, মাগরিব থেকে শুরু কর। মাগরিবের সময় হলে বলে মাগরিব পড়িস না, কালকে ফজর থেকে শুরু করিস। আজকে তো বৃহস্পতিবার, শুক্রবার থেকে শুরু করিস। শুক্রবার চলে আসলো, আগামী শুক্রবার থেকে শুরু করিস। আগামী শুক্রবার চলে আসলো, রমজান মাস থেকে শুরু করিস। রমজান মাস চলে গেল, ঈদের দিন থেকে শুরু করিস। এমনটা করতে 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 একদিন থেকে নিয়ে শুরু করে আপনার বয়স 80 পর্যন্ত পৌঁছিয়েছে।
একদিনও আপনি সৎ কাজ করতে পারেননি, একদিনও আপনি ভালো আমল করতে পারেননি। যেই অন্তর, যেই নাফস আপনাকে ওই কালকে, পরশু তরশু, ওই সময় এই সময় করে করে কাটিয়ে কাটিয়ে আপনাকে আল্লাহর ইবাদত থেকে দূরে সরিয়ে দেয়, ওই আত্মার, ওই নফসের, ওই অন্তরের নামই হলো নফসে আম্মারা।